ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, দেখি একবার,
এইভাবে এইভাবে মারছি।
দেখি আরেকবার। ও গাইস, মিনাল একদম সায়েন্টিস্ট হয়ে গেছে গাইস। এখানে আমি কদিন হলো যে এটা ভালো করে আনা, কিন্তু আবার নষ্ট হয়ে গেছিলো।
Bluetooth mode.
ও ভালো হয়ে গেছে। Hello good morning guys, back to my new blog. Guys, আমি দুদিন থেকে শর্ট ভিডিও ছাড়ছি। তো আমি গত দু মাস বা তিন মাস থেকে আমি শর্ট ভিডিও ছাড়ি নেই, কিন্তু এখন ছাড়ছি কারণ আমার চ্যানেলটা খুব ডাউন হয়ে গেছে। তো আমরা আমাদের ব্লগ স্টার্ট করে দিয়েছি গাইস। আমার বগলে যে মাসুম আছে এবং ওখানে মিনাল আছে, যে ডেকটিকে ভালো করছে,
ঠিক হচ্ছে না।
এই ডেকটিকে ভালো করছে। এই সাউন্ড কেমন হচ্ছে?
ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, দেখি একবার,
এইভাবে এইভাবে মারছি।
দেখি আরেকবার। ও গাইস, মিনাল একদম সায়েন্টিস্ট হয়ে গেছে গাইস। এখানে আমি কদিন হলো যে এটা ভালো করে আনা, কিন্তু আবার নষ্ট হয়ে গেছিলো।
Bluetooth mode.
ও ভালো হয়ে গেছে। তো গাইস এখন আমরা যে গান শুনবো, কেননা আমরা আমরা ভালো করে নিয়ে গেছি। তো মিনালকে, মিনাল কিভাবে ভালো করলি বল?
ওখানে একটা তার জড়িয়ে দিছি, ওটা খুলে গেছিল,
জড়িয়ে দিয়েছি? কি জড়িয়ে দিচ্ছি রে?
তার ছিঁড়ে গেছিল।
তার কত জোড়া লাগিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ, জোড়া।
গাইস পড়াশোনাতে খুব কম, আর কি বলি। গাইস আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দিও, আবার লাইক আর সাবস্ক্রাইব। আর এবং নেক্সট নেক্সট আমাদের চ্যানেলটা আছে, ওর লিঙ্কও আছে এখানে। তো আমিও একটি গেমিংও করি, তো আপনার আপনি যদি আমার গেমিং ভিডিও দেখতে চান তা আমার আরেকটি চ্যানেল আছে, তার ডিসক্রিপশন আমি লিঙ্কে দিয়ে দেবো, ঠিক আছে। বাইরে থেকে কি সুন্দর বাতাস আসছে, আহা মাসুম ভালো লাগছে। এতদিন ধরে খুব হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছিল, তো আজকে একটু যে বাতাস আসছে, যে আমি এখানে বসে নিচ্ছি বাতাস। গাইস মিনালের বার্থডে ভিডিওটা খুব ভালো হয়ে গেছে এবং ওটাতে ভিউজ খুব কম এসেছে। তো আমাদের মিনালের বার্থডে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দেবেন। এবং চলো গাইস একটু বাইরে যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছেন ওখানে যে তিনটি কুকুর আছে, কুত্তা আছে, ডগি। তো ওখানে যে কালা দুটো আছে, এই দুটো খুব খতরনাক এবং আমাদের এদিকে নয়, এটা অন্য টারি থেকে এসেছে। তো আমি এখানে দূর থেকে ভিডিও করছি, কেননা ওদের বগল যাওয়া মানে ওদের ওদের কামড় খাওয়া। তো আরে একদিন আগে একটি ছাগলকে এরা দুজনে খেয়ে নিয়েছিল, মানে ধরে নিয়েছিল। তাই একটু দূর থেকে করছি এই ভিডিও। তো গাইস আমি একটি কাজে গিয়েছিলাম, তো তাই কাজে একটি কাজে গিয়েছিলাম, তো তাই আমি যে ভিডিও না বানাতে পারিনি আমি যে, এবং অনেকক্ষণ থেকে অনেক অনেক দূরে ছিলাম যে একটি কাজে, তাই। তো আমি এখন এই গাছটা চড়বো গাইস, এই গাছটি দেন টপ মাথায় গিয়ে উঠে একটু ভিডিও বানাবো। গাইস এখন আমি পুরোপুরি চড়ে গেছি গাইস, এই যে এখানে আমি আছি এবং এই যে অনেক অনেক নিচে আছি। গাইস দেখতে পাচ্ছেন কত নিচে আছি আমি গাইস। এই যে এখানে বাড়ি ঘর দুয়ার সব দেখা যাচ্ছে, এই যে আমাদের নিচটি এবং ওদিকে রাস্তাটা। গাইস অনেক খাটনি লেগেছে এখানে উঠতে। গাইস এই যে আমাদের আগনাগুলো এবং এই যে এখানে। তো গাইস এখানে তো গাইস আমি কদিন থেকে মিনালকে ছাড়াই আমি ভিডিও বানাচ্ছি এবং হ্যাঁ আমি বানাচ্ছি মিনালকে ছেড়ে, এবং কেননা ও ও আমার যে অনেক হেল্প করতো, কেন এখনও করতে পারছে না, তো আমি ওকে জোর করব না। তো আমি এখানে চলে গেছি গাইস। এই যে অনেক হয়েছে গাইস, এখন আমি নামবো এখন, কেননা আজান দিয়ে দিয়েছে। গাইস এখান থেকে এখন মাসুম আসবে, এখানে মাসুম আসবে এখন, কারণ ও ঘুরছিল। ওই যে মাসুম গাইস, মাসুম হুম দেখে দেখে গাইস।
হ্যাঁ, ওই কানেরটা নিয়ে যা। হ্যাঁ,
সময় নেই,
ওই ওখানে নিয়ে ওইখানে।
মাসুম স্ট্যান্ড দেয় না, স্ট্যান্ড স্ট্যান্ড না, স্ট্যান্ড না। হুম দেখা দেখা স্ট্যান্ড দেখা।
সময় না পাওয়া যায় না।
কোন জিনিস হয়েছে?
মুই কোয়া।